জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আগামী নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে শুরু করছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি, যা থাকছে তার পরের দিন দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই জন্মাষ্টমীর দিনটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই মর্ত লোকে জন্মগ্রহণ করেন। তাই শাস্ত্র মতে মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু জগতের নাথ, তিনি জগতের প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি গৃহস্থে, প্রত্যেকটি সংসারে তিনি বিরাজমান। তাই ভগবান শ্রীকৃষ্ণকে নিজের গৃহে স্বাগত জানাতে, নিজের গৃহেই ভগবানকে চিরস্থিত করে রাখতে কিছু উপায় উপাচার আমাদের প্রত্যেকের করা প্রয়োজন, যাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বাড়িতে চিরস্থায়ী নিবাস করেন। তাই বিষ্ণু পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু বলছেন যে এই দিনে যদি কোনো ব্যক্তি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে, তাহলে সেই ব্যক্তি তার জীবন থেকে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, এমনকি রোগ ব্যাধি, বাধা বিপত্তি ও দারিদ্রতার একেবারে নাশ হয়ে যায়। শুধু তাই নয় বন্ধুরা, ভগবান শ্রী হরিবিষ্ণু এও বলছেন যে এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি এনে রাখতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবনে তথা সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এক কথায় বলতে পারেন যে ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। শুধু তাই নয় বন্ধুরা, যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে, তাহলে সেই বাড়িতেই মা লক্ষ্মী সদয় বিরাজ করেন। হ্যাঁ বন্ধুরা, মানে সেই বাড়িতে কখনো দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না। তাই বন্ধুরা, যদি আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি যদি না থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা জন্মাষ্টমীর দিন এই জিনিসগুলো কিনে এনে আপনার ঠাকুর ঘরে রেখে দিন। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদয় সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের বাড়িতে সদা সর্বদাই ভরপুর হয়ে থাকুক, তাহলে বন্ধুরা অতি অবশ্যই এই ভিডিওটিতে বলা এই একটি মাত্র জিনিস আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। কারণ অনেক সময় বন্ধুরা কি হয় যে কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতেই বিভিন্ন রকমের সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন। এর জন্যই আমাদের শাস্ত্রে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই সেই জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্য থেকে আপনারা অন্তত পক্ষে একটি জিনিস হলেও এই জন্মাষ্টমীর দিন বাড়িতে এনে রাখবেন, তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনাদের জীবনে এবং আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক। ভগবানের আশীর্বাদে আপনারাও কোটি কোটি টাকার মালিক হয়ে উঠতে চান, তাহলে ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও দেখে উপকৃত হতে পারে। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনাদেরও ভালো করবে। পরিশেষে এই রকম ধার্মিক জ্ঞানবর্ধক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারাও নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন, আর এই সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যে জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা আতপ চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের প্রতীক হচ্ছে এই আতপ চাল। বন্ধুরা, যে বাড়িতে সিংহাসনের পাশে আতপ চাল থাকে সেই বাড়িতেই সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন। এবং যদি এই আতপ চাল যদি কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা খুবই ভালো ফল প্রদান করে। বন্ধুরা, আপনারা অবশ্যই আতপ চাল কিনে বাড়ির সিংহাসনে রেখে দেবেন।
নাম্বার দুই, লক্ষ্মী কড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর সাথে উঠে এসেছে। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মায়ের অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে স্নান করে লাল বস্ত্র পরিধান করে একুশটি আপনারা লক্ষ্মী কড়ি নেবেন। এরপর সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা গঙ্গার জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা সন্ধ্যাবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাবার পর আপনারা একটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে প্রধান দরজা রয়েছে সেই দরজার মাথার ওপর দিকে টাঙিয়ে দিন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে, এই বিষয়টি কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি এই দিন সঠিক নিয়মবিধি মেনে পালন করতে পারেন, তাহলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই না পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টির ফলে বাড়ি থেকে যেমন বাস্তু দোষ দূর হবে, ঠিক তেমনই আপনাদের পরিবারে প্রচুর প্রচুর আয় উন্নতি হবে, বাড়ি থেকে ঝগড়া ঝামেলা দূর, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আবারও ফিরে আসবে। তাই বন্ধুরা, অবশ্যই এই প্রক্রিয়াটি একবার করে দেখতে পারেন। এছাড়াও স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি এই দুটি খাবার গরু ও কুকুরকে খাওয়াতে পারবে সেই কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি পরীক্ষিত এবং প্রমাণিত, কারণ আমি নিজেও ব্যক্তিগতভাবে এই উপায় বা ক্রিয়াটি পালন করে চলি, আমিও ভীষণভাবে উপকৃত। আর আপনারাও যদি শাস্ত্রের বিধি বিধান অনুসারে গোমাতা ও কুকুরকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারেন, তাহলে আপনারাও কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ভোগেন, জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে, আপনার গৃহে যদি সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই থাকে, কিংবা আপনার পরিবারে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে এই দুটি খাবার এই দিন গোমাতাকে বা কুকুরকে খাইয়ে দিন, দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায়, হ্যাঁ বোন, শনি মহারাজের আশীর্বাদ ও কৃপায় সব সমস্যা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, সাধারণত অনেকেই শনি মহারাজকে ভয় করেন। শনি মহারাজের নাম শুনলেই তারা ভয়ে ভীত হয়ে পড়েন। তারা মনে করেন যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের ওপরে পড়ে, তাহলে আমাদের এই জীবন একেবারে ছারখার হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্য কথা।
কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যদি শনি মহারাজ আপনার ওপরে সন্তুষ্ট হন তাহলে আপনার জীবনে কতটা আয় উন্নতি ঘটতে পারে? হ্যাঁ বন্ধু, আপনার কতটা লাভ হতে পারে? বন্ধুরা, আপনি কি এটা জানেন? এই বিষয়টি হয়তো অনেকেই জানেন না। দেখুন বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন, আপনার চতুর্দিকে যদি সমস্যা আর সমস্যা থেকে থাকে, তাহলে এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা বা কুকুরকে খাইয়ে দিন। তাহলে দেখবেন শনি মহারাজের কৃপায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে। বন্ধুরা, মৎস্য পুরাণে শনি মহারাজকে জনহিতকর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকেই সেখানে স্থান দেওয়া হয়েছে। তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই তার কৃপা দৃষ্টিও আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। তাই চলুন বন্ধুরা, আমরা এইবার জেনে নিই যে কোন খাবার দুটি এই দিন গোমাতা ও কুকুরকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। দেখুন বন্ধুরা, আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক, তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে। দেখবেন আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে। বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটের মধ্যে পড়েন, তাহলে সেই সংকট থেকে আপনি প্রভুর কৃপায় আপনি তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবেন। তবে আজ আমি আপনাদেরকে যে খাবার দুটির কথা জানিয়ে দেব, এই খাবার দুটি অতি সহজেই আপনারা গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন। তবে এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে, তবেই আপনাদের ওপরে শনি মহারাজ অত্যন্ত হারে সন্তুষ্ট হবেন। বন্ধুরা, পুরাণে কথিত আছে যে আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, তারপরে আপনি যদি কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে বা কোনো ভিখারিকে যদি দেখেন, আর সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি সাহায্য চাইতে আসেন, তাহলে আপনি কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না। কারণ ওই সময়টিতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন, অর্থাৎ এই ধরনের অসহায় দিন দুঃখী ভিখারি, আপনি যদি এই দিন তাকে কোনো না কোনো কিছু সাহায্য করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী, তাহলে শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনি অতি সহজেই বাঁচতে পারবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্মফলদাতা, আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরম। তাই আপনি যদি এই দিনে এই রূপ ক্রিয়াটি করেন, তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন। তাই বন্ধুরা, পৌরাণিক তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে। তাই আপনি কখনোই কোনো অসহায় গরিব দিনদুঃখী মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে, তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি আপনি অতি অবশ্যই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে তা হল, বন্ধুরা, আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থেকে থাকে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় অতি অবশ্যই কিছুটা পরিমাণ কালো তিল ও সামান্য পরিমাণে সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন। আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্ত্র আপনি এই দিন দান করে আসতে পারেন। আর যদি আপনি এই কাজটি উল্টো রথযাত্রার দিন করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন, এই সমস্ত কিছুই সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো গোমাতা কিংবা কোনো কালো রঙের কুকুরকে আপনারা খেতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই দিন অতি অবশ্যই গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন। তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না, আপনারা আটা কিনে নিজের হাতে রুটি তৈরি করবেন। আপনি যেমন পারবেন তেমনই তৈরি করুন, কিন্তু বানাবেন বাড়িতে। সেই রুটিতে গুড় মাখিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে সেই রুটি কোনো গোমাতাকে খাইয়ে দিন। ঠিক তেমনই কোনো কালো কুকুরকে আপনি রুটি আর মিষ্টি খাইয়ে দিন, এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনার কল্যাণ হবে। আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং প্রভুর কৃপায় আপনারা ধনধান্যে ফুলে ফেঁপে উঠবেন। আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে তাহলে সেই ঋণের বোঝা থেকেও আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা একটি বার বিশ্বাসের সাথে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে আর রুটি আর মিষ্টি যদি গোমাতা আর কুকুরকে আলাদা আলাদা করে খাইয়ে দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিই, সাত দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। সাত দিনের মধ্যেই আপনারা অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা কতটা উপকৃত হয়েছেন। বন্ধুরা, এই কাজটি ছিল সবথেকে গুরুত্বপূর্ণ ও মূল কাজ। এই উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করলে আপনার হাতে যে কোনো উপায়ে অর্থ আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সংসারে হু হু করে অর্থ আসবে। বন্ধুরা, এই দিনে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের অবশ্যই আপনারা কিন্তু পুজো করুন।
এই দিনে আপনারা পুজো করার পর আপনারা ভগবানের প্রসাদ যেমন কলা, নারকেল, বেদানা, ডালিম বা ভগবানের প্রিয় ভোগ, ভগবানের প্রিয় ফল আপনারা অবশ্যই দান করুন এবং প্রসাদ রূপে আপনারা বাড়িতে সকলে তারপর সেটিকে গ্রহণ করুন। এছাড়াও এই দিনে যে কোনো ধরনের খাবার, ছাতা, জল কোনো অসহায় মানুষ বা কোনো পশু পাখিকে খাবার দান করলে ভগবান অত্যন্তই প্রসন্ন হন এবং তার সকল দুর্ভাগ্য ভগবান নাশ করে দেন। তাই এই দিনে আপনারা বেশি বেশি করে ভগবান বিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের নাম কীর্তন করুন। এই দিনে শিবলিঙ্গে আপনারা জল অর্পণ করুন। স্নান করে এসে আপনারা তুলসী মঞ্চে জল অর্পণ করুন। এই দিন সন্ধ্যার পর মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা এই দিনে অবশ্যই জপ করুন। এছাড়াও এই দিনে আপনারা কোনো রকমের খারাপ চিন্তা ভাবনা করবেন না, অযথাই মাথা গরম করবেন না, কোনো রকমের অশ্লীল আচরণ এই দিনে আপনারা ভুলেও করবেন না এবং কোনো রকমের তামসিক খাবার এই দিনে খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস বা মদ্যপান। নইলে নিজেরাই কিন্তু আপনারা আপনাদের সৌভাগ্যের দরজা চিরকালের মতো বন্ধ করে দেবেন। এর ফলে আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় আপনারা কিন্তু আপনাদের বাড়িতে একটি প্রদীপ অবশ্যই ধরাবেন, কারণ এই দিনে বন্ধুরা বাড়িতে প্রদীপের আলো সকল প্রকারের নেগেটিভ এনার্জি ও দুর্ভাগ্য নাশ করে দেয়। ফলে বাড়িতে আবার সুখ, শান্তি এবং সৌভাগ্য ফিরে আসে। আবার এই দিনেই বন্ধুরা আমাদের করা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ ও দারিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো আগামী পঁচিশে আগস্ট মানে ব্রতের আগের দিন কিন্তু আপনারা কোনো রকমের আমিষ আহার একদম ভুল করেও গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন, চা এবং কোনো রকমের নেশা ভাঙ কিন্তু এই দিনে আপনারা একদম খাবেন না। পারলে এই দিনে আপনারা রাতেই ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তা গ্রহণ করুন এবং এরপরে আপনারা ভগবানকে প্রণাম করে ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপরে ঘুমিয়ে পড়ুন। নাম্বার দুই, এর পরের দিন বন্ধুরা আপনারা সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপরে বন্ধুরা আপনারা মাতা গঙ্গাকে প্রণাম করে আপনারা সকালেই স্নান করে নেবেন।
এরপর স্নান করে এসে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে ভগবানের আরতি করে আপনারা একটি সংকল্প নেবেন যে আজ আপনারা ভক্তি মনে ভগবানের এই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার তিন, এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের কিন্তু খারাপ কার্য বা অধার্মিক কোনো কার্য আপনারা একদমই করবেন না। কারণ মনে এই দিনে কিন্তু বন্ধুরা আপনারা কোনো রকমের দুঃখ দেবেন না। এই দিনে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কেউ আসে তাহলে তাকে কিন্তু আপনারা খালি হাতে ফেরাবেন না, কারণ এই দিনে ভগবান ভক্তের পরীক্ষা নিতে কি রূপে চলে আসেন তাকে বলতে পারে। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি বেশি করে হরিনাম করুন, গীতা পাঠ করুন বা গীতা শ্রবণ করুন এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু একদম ভুলবেন না। এবং সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটা প্রদীপ দেখান, ভগবানের এই দিনে আপনারা আরতি করুন। এছাড়াও বন্ধুরা এই দিনে কোনো রকমের গাছপালা এবং চুল দাড়ি কিন্তু আমাদের ভুল করেও কাটতে নেই। নাম্বার চার, বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র বলছে যে জন্মাষ্টমীর দিন আমাদের ভুল করেও অন্ন গ্রহণ করতে নেই। তাই যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখছেন তারা ব্রত সম্পূর্ণ হবার পর বা পরের দিন কিন্তু তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করবেন।